হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং কি শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য। ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি কোন বিষয় নিয়ে কথা বলবো। মেইন টপিকে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন কিংবা পুরাতন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি করছেন thank you so much and ভালোবাসা অবিরাম। মেন বিষয়ে আসি। আমি প্রত্যেকবারের মতো বলতেছি, মালয়েশিয়াতে তারা অনেক সিস্টেম চেঞ্জ করতেছে, অনেক পরিবর্তন নিয়ে আসতেছে সব ক্ষেত্রেই। মালয়েশিয়া সরকার, মালয়েশিয়া গভর্নমেন্ট, সরকার গভর্নমেন্ট, যাই হোক। সো এবার যে চেঞ্জটা নিয়ে আসছে তারা, যারা বৈধ বৈধ ওয়ার্কার, যারা ইয়ারলি একটা ফি জমা দিয়ে ভিসা নেন, তাদের জন্য এখন থেকে আপনারা একটা সিস্টেমে একটা অ্যামাউন্ট জমা দিতে হবে পার মান্থ, I think চৌত্রিশ থেকে আটত্রিশ টাকার মতো আর কি, এরকম একটা অ্যামাউন্ট প্রতি মাসে। তবে বছর শেষে এটা অ্যামাউন্টটা দাঁড়ায় আটশো থেকে সাড়ে আটশো টাকার মতো। তো এই অ্যামাউন্টটা তাদেরকে পে করতে হবে। এটা এই অ্যামাউন্টটা আপনার একটা ইন্স্যুরেন্স হিসেবে তাদের কাছে জমা থাকবে। এটা একটা একটা পিরিয়ড টাইম যে শেষ, আপনি এখন আর মালয়েশিয়া করবেন না, বা আপনার দশটায় ভিসা পরে আপনি যখন ভিসা পাচ্ছেন না, তখন এই অ্যামাউন্টটা, এই টাকাটা যেটা জমবে তাদের কাছে, এটা কিছুটা লাভ একসাথে করে আপনাকে ফেরত দেওয়া হবে আর কি। ব্যাপারটা এরকম। যদি পেনশনের টাকার মতো আর কি, বাংলাদেশের সরকারি চাকরিজীবীরা যারা চাকরির শেষে একটা সময় গিয়ে তারা একটা পেনশন পায়, একটা অ্যামাউন্ট পায়, ফিক্সড একটা অ্যামাউন্ট, ওই রকম আর কি। যদিও আমাদের ক্ষেত্রে ব্যাপারটা এরকম না, হিউজ টাকা না। যদি আপনি দশ বছর করেন হয়তো বা দুই লাখ টাকা, সাত আট বছর করে দুই লাখ টাকার মতো বাংলা টাকা, এরকম একটা অ্যামাউন্ট আপনি পেতে পারেন। বাট এই অ্যামাউন্ট আপনার ফিক্সড ডিপোজিট হিসেবে এটা তাদের কাছে জমা হবে, তো সেখান থেকে কিছুটা লাভ অংশ তারা দিবে হয়তো বা, হ্যাঁ। তবে হ্যাঁ, সেটা কিভাবে কার্যকর হবে, মালয়েশিয়া গভর্নমেন্ট এরা ঘোষণা দিছে অক্টোবর মাস থেকে এটা কার্যকর হবে। এটা সেপ্টেম্বর মাস, মানে নেক্সট মান্থ থেকে। তবে আপনারা যারা এজেন্টের মাধ্যমে ভিসা লাগান, ওই এজেন্টকেও সেম একই পর্যায়ে বা একই ক্যাটাগরিতে ফেলাইছে। তো উনি হয়তো বা এই ব্যাপারটা অবশ্যই আপনার উপর চাপাইবে, আমার উপর তাদের তাদের উপর রাখবে না, আপনার উপর আমার উপর চাপাবে। তো সেই ক্ষেত্রে টু পার্সেন্ট আপনার স্যালারি কত, আপনার স্যালারি যদি তিন হাজার টাকা হয়, সেখান থেকে টু পার্সেন্ট আপনাকে মান্থলি তাদের কাছে দিতে হবে। আপনার স্যালারি যদি পাঁচ হাজার টাকা হয়, কারো স্যালারি দুই হাজার টাকা, তো ওই স্যালারির উপর স্যালারির উপর বেস করেই টু পার্সেন্ট একটা অ্যামাউন্ট সেখানে জমা দিতে হবে সরকারি খাতে। দেন আপনি ছয় বছর থাকেন, সাত বছর থাকেন, দশ বছর থাকেন, আপনার এই টাইমটা শেষ হওয়ার পরে আপনি টোটাল অ্যামাউন্টটা তাকে তারা আপনাকে ফেরত দেবে। তো এই সিস্টেমটা চালু করাতে আসলে কতটুকু লাভ ক্ষতি, এই বিষয়টা নিয়ে একটু আলাপ করবো। হ্যাঁ, আমি প্রথমত লাভের কথাই বলি। আমরা যদিও একটু লাভের ব্যাপারটা একটু আগেই চিন্তা করি বা একটু শুনতে পছন্দ করি, আগে ভালো দিক কিছু দিয়ে শুরু করি।
হ্যাঁ, ভালো একটা জিনিস, যদিও বিশাল কোনো অ্যামাউন্ট না, আপনি দশ বছর, ছয় বছর, আট বছর পর যখন বাংলাদেশে চলে যাবেন একবারে ভিসা ক্যান্সেল করে বা ভিসার আপনাকে আর ভিসা দিচ্ছে না, আপনি চলে যাবেন, তখন যদি আট দশ হাজার রিঙ্গিত পাওয়া যায়, আপনি মোটামুটি একটা শপিং করে যেতে পারবেন। এটা নিয়ে আপনার কোনো প্যারা নিতে হবে না। হ্যাঁ, আর আপনি শপিং করার জন্য যে একটা প্রস্তুতি নিয়ে থাকেন বা ওই অ্যামাউন্টটা আপনার ফিক্স থাকতেছে, আপনার বাড়িতে গিয়ে কোনো একটা কাজে লাগাতে পারবেন, ব্যাপারটা এরকম। ইভেন আপনি আরও হচ্ছে কি, এই টাকাটা আপনি নর্মালি কিন্তু হয়তো আপনার বাড়িতে দিতেন, বাড়িতে কোনো না কোনোভাবে খরচ হয়ে যেত, আপনি নিজে এখানে খরচ করতেন। এখন আপনারা বাধ্যতামূলক টাকাটা দিতে হচ্ছে, আপনার টাকাটা ডিপোজিট হচ্ছে, ফিক্সড ডিপোজিট হচ্ছে, ইন্স্যুরেন্স বলতে পারেন, এটা আপনার জন্যই লাভ। নর্মালি যদি এই সিস্টেমটা চালু না হইতে বা এতদিন তো চালু ছিল না, আপনি কিন্তু আমি কিন্তু আমি যদি আমার এগারো বছরের অভিজ্ঞতা, আমি আমার কিন্তু কোনো ফিক্সড ডিপোজিট নেই মালয়েশিয়াতে। হ্যাঁ, তো সেই জায়গা থেকে যদি এরকম এই যে এগারো বছর যে আমি ক্যারি করে আসছি আমার এই প্রবাস লাইফটাকে, আজকে তো বিশাল একটা অ্যামাউন্ট হয়ে যেত মোটামুটি। তো ওই অর্থে এটাও একটা লাভ। ইভেন আপনার এই বিষয়টার উপর বেস করে আপনি আপনার কনফিডেন্স লেভেল, ওকে ফাইন, ও ওকে দেশে চলে যাবে একবারে একটা ফিক্সড অ্যামাউন্ট আছে, ওকে আমি এখান থেকে। সবচেয়ে মজার বিষয় যেটা, এই অ্যামাউন্ট বা এই টাকা সংক্রান্ত এ টু জেড আপনার এজেন্ট এখানে ইনভলভ থাকবে না, বা তার কোনো কৃতিত্ব মানে হর্তাকর্তাগিরি থাকবে না তার। এটা সম্পূর্ণ আপনার দায়িত্বে, এটা সম্পূর্ণ আপনি ফেস করবেন, আপনি টাকা উঠাতে পারবেন। এখানে আপনার এজেন্ট আপনার কাছ থেকে টাকা খাবে, কম দিবে বা কিছু, এইরকম কোনো সিস্টেম নেই, একেবারেই নেই। এই ভালো দিক এগুলাই। এখন খারাপ দিক আসলে কি? খারাপ দিক হয় কি, আমরা মুভ করি, হ্যাঁ, অবৈধ হয়ে যাই। আমার এইরকম অনেক এজেন্ট আছে, বিশাল একটা দুটা লাগানোর পর আর লাগায় না। এরকম অনেক এজেন্ট আছে সর্বোচ্চ সাতটা আটটার পর আর দেয় না। এখন ওই সময় ওই ক্ষেত্রে আরও কোনো নতুন নিয়ম নিয়ে আসে কিনা, আপনার ওই টাকাটা পান কিনা, এটাও তো একটা সন্দেহের একটা জায়গা থেকেই যায়। কিংবা আমার সাত নম্বর স্টিকার চলতেছে, ভিসা নাম্বার সাত নম্বর চলতেছে, এখন আমি নতুন আবার সুযোগ দিচ্ছি, এটা ক্যান্সেল দিয়ে আমি এক নাম্বার থেকে শুরু করব, ওই ক্ষেত্রে আপনি টাকাটা পাবেন কিনা, এটা একটা ভাবনার বিষয়। তো ইভেন অনেক সময় কোম্পানি ব্ল্যাকলিস্ট করে দেয়, অনেক সময় কোম্পানি আপনাকে ব্ল্যাকলিস্ট করতে পারে, কোম্পানিকে ইমিগ্রেশন ব্ল্যাকলিস্ট করতে পারে। ওই ক্ষেত্রে এই টাকাগুলো পাওয়া যাবে কিনা, এটা যদিও আমি ইন ডিটেলস আমি জানি না, যদি না করা যায়, উইথড্র না করা যায়, সেই ক্ষেত্রে তো এই টাকাটা সম্পূর্ণ চলে যাবে। তবে আমার কাছে কেন জানি মনে হচ্ছে এটা প্রবাসীদের জন্য সুসংবাদ না, টাকাটা জলেই যাবে। কারণ আমরা কোনো না কোনোভাবে অবৈধ হয়ে যাচ্ছি, অবৈধ হইতে বাধ্য হচ্ছি, বা আমাদেরকে অবৈধ বানানো হচ্ছে। সেই ক্ষেত্রে আপনি অবৈধ হয়ে গেলে অবৈধ থাকলে আপনাকে টাকা দিবে না। এখন তারা যদি সিস্টেমটা চালু করে যে আপনি ওকে ফাইন ভিসা ক্যান্সেল করছেন, আপনি বিমানের টিকিট শো করেন, যেমনটা এখন ট্রাভেল পাস করে যে চলে যাচ্ছে তাদেরকে বিমানের টিকিট দেখায়, তারপর তারা ট্রাভেল পাস দেয় একটা ফিক্সড অ্যামাউন্ট নিয়ে। যদি এরকম হয় সেক্ষেত্রে তো আপনি আমি আটকে যাব। আমার আট বছর ছয় বছর যে টাকাটা আমি জমাইলাম শেষ, পাইলাম না। তো সেই দিক থেকে চিন্তা ভাবনা করলে এটা আমাদের জন্য ক্ষতি, লাভ নেই, লস। তো প্রবাস জীবনে আসলে লসের গানিটাই বেশি টানতে হয়, লাভ খুবই কম। এই ব্যাপারটা নিয়ে আমার কথা বলা দরকার ছিল। আমি যত আমি আমি যতটুকু বুঝছি এই বিষয়টা নিয়ে, আমি যতটুকু জানছি আমি অতটুকুই বলছি। আমার জানা বলায় ভুল থাকতে পারে, করবেন অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো ভিডিওটা বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিও সম্পর্কিত যেই কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন কিংবা পুরাতন এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ঘুরপাক খাচ্ছেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করছেন thank you so much and ভালোবাসা অবিরাম, টাটা।